জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, অর্থাৎ জীব সেবার মধ্যে দিয়ে ঈশ্বর বা ভগবানের সেবা করে চলেছে মহাকাল ট্রাস্ট। বুধবার এই ট্রাস্টের উদ্যোগে সর্দার পাড়ায় উদ্বোধন হয়ে গেল বীর হনুমান মন্দিরের। এলাকার সকল মানুষের মঙ্গল কামনায় ও দীর্ঘদিনের চাহিদা একটি বজরংবলী মন্দিরের, সেই লক্ষ্যে বুধবার প্রদীপ প্রজ্বলন করেন অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা বিধাননগর পৌর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌরমাতা গীতা সর্দার ও প্রাক্তন পৌরপিতা মৃণাল সর্দার। মন্দিরের উদ্বোধন করেন মহাকাল ট্রাস্টের একনিষ্ঠ কর্মী ও বজরংবলী ভক্ত সৌরভ গড়াই বা বাবাই, সুমন সর্দার, সুজন সর্দার, রাহুল সিংহ, প্রীতম সর্দার, মানু সর্দার সহকর্মীবৃন্দ। সর্দার পাড়ায় পণ্ডিত বটতলায় মহাকাল ট্রাস্টের এই উদ্যোগকে সাধুবাদ জানান সকলেই। মন্দিরের উদ্বোধন শেষে পরিবেশিত হয় সাংস্কৃতিক নৃত্যের। আগামী তিন দিন ধরে চলবে বজরংবলীর প্রাণ প্রতিষ্ঠা ও নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের।
অবশ্যই ভালো লাগছে। আর সর্বপ্রথম আমি আমার যে আমার ছোট ছোট ভাইরা আছে, যারা রাত দিন পরিশ্রম করে এই মন্দিরটাকে গড়ে তুলেছে, আমার অন্তরের আন্তরিকতা সবাইকে জানাই। খুবই ভালো লাগছে। এখানে দেখেছেন প্রত্যেকটা মানুষ আর প্রত্যেকটা অনুষ্ঠানেই আমরা সব আমরা দলমত নির্বিশেষে, এমনকি জাতি ভেদ আমাদের মধ্যে কোনো কিছু নেই। আমরা সবাই এক হয়ে একজোট হয়ে আমরা সব অনুষ্ঠানে আমরা যোগদান করি।
গরিবদের মধ্যে তাদের সেবা পৌঁছে দিই। আমরা রাস্তা কুকুরদের সেবা দিই, তাদের যদি ইনজোর্ড হয় আমরা সেই ইনজোরটাকে নিয়ে গিয়ে হাসপাতালে ট্রিটমেন্ট করে তাদেরকে সুব্যবস্থা দেওয়া হয়। তারা যতদিন না সুস্থ হবে তাদেরকে সুব্যবস্থা দেওয়ার মতন আমরা পরিষেবা রাখি। আর আমরা এই মহাকাল ট্রাস্টের তরফ দিয়ে অনেক গরিব মানুষদের হেল্প করে থাকি। কিছু দুস্থ মানুষ আছে যাদের হয়তো কেউ আত্মীয় পরিজন মারা গেলে তারা নিয়ে নিয়ে যেতে পারে না, সেই সমস্ত কাজ আমরা করে থাকি। আমাদের যে বাচ্চা বাচ্চা ছেলেরা রয়েছে তারা সম্পূর্ণভাবে নিজেরাই মিলে মন্দিরটাকে সম্পূর্ণভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথ দিয়েছে। এটাই আমার ভালো লাগলো। আমার প্রত্যেক পাড়াবাসী, আমার কাউন্সিলর আছে, আমার কাকা হয়, তিনিও আমাদের সাথে ছিল, সবকিছু জোগাড় করেছে। আরো যারা রয়েছে, আমার কাকিমারা রয়েছে, দাদারা রয়েছে, আমার বোনেরা রয়েছে ছোট ছোট, তারাও আমাদের সবসময় হেল্প করে। আর এটাই আমি বলবো আমার মহাকাল ট্রাস্টের তরফ দিয়ে যে আমাদের পাড়ায় যদি কোনো কারোর অসুবিধা থেকে থাকে, তাদের যদি কোনো দরকার থেকে থাকে, তারা আমাদের কাছে এসে জানাতে পারে। আমরা যতটুকু পারবো আমাদের তরফ থেকে আমরা তাদের কাছে আমাদের পরিষেবা পৌঁছে দিতে পারবো। কুকুরদেরকে রাস্তার এমনি স্ট্রিট ডগদের খাওয়ানোর ব্যবস্থা করেছিলাম, সেটা কিছু হয়তো আমাদের আর্থিক দুর্বলতা বা কোনো আর্থিক সমস্যার জন্য আমাদের পিছিয়ে পড়তে হয়েছে। আমরা চাইবো আমাদের সঙ্গে আরো মানুষরা যোগাযোগ অবশ্যই আমাদের সাহায্য করুক, যাতে আমরা তাদেরকে সাহায্য করতে পারবো। আর যে সমস্ত গাড়ি চালক ভাইদের জন্য বলবো, তারা অ্যাক্সিডেন্ট করে কুকুরদের চলে যায়, কিন্তু তারা জল পর্যন্ত যায় না। কিন্তু সেই সমস্ত কুকুরের যে একটা মানুষকে মারলে একটা মানুষ কিন্তু থানায় চলে যেতে পারবে, একটা কুকুর কিন্তু যেতে পারবে না। তাদেরকে যাতে আমরা সুস্থভাবে সবাইকে বলবো, তারা যেন কোনোদিন কোনো রাস্তার কুকুরকে বা বিড়ালকে খেতে না দিক, যেন না তাকে আঘাত করে, এটাই আমাদের তরফ দিয়ে লোকের বার্তা। আমরা চাইবো সবার পাশে থেকে সবার সঙ্গে সবাইকে রেখে কাজ করার জন্য। সবাই পরিকল্পনা, আমরা মানুষের পাশে থাকবো, সবসময় মানুষের চেষ্টা করবো যাতে তাদের চেষ্টা হয়। কোনো বাচ্চা যদি পড়তে না পারে স্কুলে, তাদের আর্থিক সমস্যা হয়, আমাদেরকে বলতে পারেন, আমরা তাদেরকে ভর্তি করানোর পুরোপুরি ব্যবস্থা করে দেবো। কারণ আমরাও ছোটবেলার দিয়ে সেরকম ব্যবস্থা কারো না কারোর কাছ দিয়ে পেয়ে এসেছি, তাই জন্য তাদের সম্মান রাখার জন্য আমরাও আমাদের পরিষেবাটাকে সকলের মধ্যে ভাগ করে দেবো। কিন্তু মহাকাল ট্রাস্টের সবাই সদস্য, এখনো অনেক সদস্য বাকি আছে, তারা আসবে। সংখ্যা আপাতত চল্লিশ পঞ্চাশ জন আছে। তারপরে যারা নিজেদের থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন তারা সবাইকে আমাদের কাছে আমন্ত্রণ, আপনারা আসতে পারেন আমাদের সঙ্গে।
প্লাস আমাদের কমিটির পক্ষ থেকে, মহাকাল ট্রাস্টের পক্ষ থেকে আমরা দেখেই বুঝতে পারছেন কত উৎসাহ, কত উদ্দীপনা। বাচ্চা বাচ্চা ছেলেরা, বিশেষ করে বাবাই গড়াইয়ের নেতৃত্বে এই টোটাল এতগুলো ছেলে কর্মকাণ্ড ঘটিয়েছে। আমারও পরিকল্পনা ছিল না, ওরা আমাকে প্রস্তাব দেওয়ার পর এখানে একটা ছোট জমি ফাঁকা ছিল, তখন ওরা বললো এখানে এটা মহাকাল হনুমান মন্দির, সব মন্দির তো আছে, এটা কেন বাদ থাকবে? তা সর্বধর্ম সর্বময়, এখানে সব রকম লোকের বসবাস এখানে, এতে আমার কোনো আপত্তি নেই, কর, আমি তোদের যতটা পারবো সাহায্য করবো। আর ওরা সত্যি কথাই জানে, সবকিছু বলবে। এখন সবচেয়ে বড় কথা, এই যে অনুষ্ঠান আমরা করছি বা পরিচালনা করছি, দেখবেন এখানে কি না আছে, এই ট্রেন এগুলো সব রকম মন্দির, সত্যি একটা তীর্থক্ষেত্র এটা। যে কোনো এলাকায় যাবেন, এত শিব মন্দির, মহাদেবের মন্দির, মহাকাল মন্দির, সীতা মন্দির, মানে ধর্মীয় স্থান বলতে গেলে এই আশপাশে কোথাও আছে আমি জানি না, একই জায়গায় এতগুলো মন্দির বা ট্রাস্ট আছে। আমি মনে করি আপনারা সবাই আমাদের এই মহাকাল ট্রাস্টটা একটা প্রচার করবেন, সবাই যেন এখানে আসে, এসে পুজো দেয়।
দেখে যায়, আর কিছু না হোক দর্শন করে আমাদের কাছে ধন্য, দর্শন করলে আমরা তাদের আশীর্বাদ পাবো। আর এখানে শান্তিপ্রিয় জায়গা, কোনো রকম অসুবিধা নেই, আমরা সবাই মিলে একই সাথে কাজ করি, কোনো আমাদের মধ্যে কোনো অসুবিধা নেই। আমরা আজকে যে অনুষ্ঠান সামান্য একটা ক্ষুদ্র অনুষ্ঠানের মধ্যে দিয়ে করা হচ্ছে, আমাদের এখানে ভোগ বিতরণ আছে, সবকিছুই আছে। আপনারা দেখছেন তো এই ছোট জায়গার মধ্যে এটা কিন্তু আমরা স্পেশাল ভাবে এটা করা হচ্ছে, আর নাহলে ওইদিকে কোনো ওইখানে হতো।